আসসালামু আলাইকুম। মানুষ, কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নাহি কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের খ্যাতি। পূজারে দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপনে দেখি আকুল পূজারে খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনিকো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ভুখারি ফুখারি কয়, তবে মন্দির হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে। মোল্লা সাহেব হেসে পায় কুটে কুটে। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে ডেকে, বাবা আমি ভুকা ফাঁকা আছি, আজ নিয়ে 7 দিন। তেরি হইয়া হাকিল মোল্লা, ফেলা হলো লেখা, ভুকা আছো মরক্কো ভাগাড়ে গিয়ে, নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল, না বাবা। তাহলে শালা সোজা পথ দেখ, ফল দুয়ারে চাবি। ধন্যবাদ।
ধন্যবাদ সাথী বেগমকে। এ পর্যায়ে আসছে সিফাত হোসেন, নবম শ্রেণী, রোল 18। সিফাত হোসেন, নবম শ্রেণী, রোল 18।
নাকি কেড়ে নেবে? তোমার কোলে শুয়ে নাকি আর গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই তো না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা রাগ করে না, আর তো মাত্র কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপর রাগ করতে পারি? নারকেলের চিড়ে কাটা, উড়কি ধানের মুরকি বাজা, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে লতাটা, পুঁই লতাটা নেটানো খোকা এলি।
সাপচা চোখে তাকায় মা উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শুকুনিরা ব্যবচাত করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শুকুনিদের। তারপর মা দাওয়ায় বসে আবারও ধান বানে, ভিন্ন ধানের খই বাজে। তার খোকা যে কখন আসে কখন আসে। এখন মার চোখে স্নেহর রোদ, স্নেহর রোদে বেটে পড়েছে।
ধন্যবাদ সিফাত হোসেনকে। এ পর্যায়ে আছে আফসান আক্তার, দশম শ্রেণী। আফসান আক্তার, দশম শ্রেণী, রোল 9। ওইদিকে থাকো, তুমি দেখো না, বুঝি না, আমি প্রচার করি।
আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম দুই বিঘা জমি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এই জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে পোস্তে ওদিকে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সচল চক্ষে করুণ রক্ষে গরিবের বিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া, দৈনের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী সারা। আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে কুর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ আফসানা আক্তারকে। তারপরে আছে চাঁদনি আক্তার, দশম শ্রেণী। আপনারা একটু হাততালি দিয়ে তাদেরকে একটু উৎসাহিত করেন। আপনারা ওই লাইনটা দাও দিয়ে, ওই লাইনটা, ওই লাইনটা।
আমি সম্মানিত উপস্থিত অতিথিবৃন্দদের অনুরোধ করব আমাদের প্রতিযোগীদের একটু করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার জন্য। আমরা এক্ষেত্রে যেন কোনো কৃপণতা না দেখাই। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর বাতাসে লাশের গন্ধ কবিতাটি। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি।
ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পূজে, তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আর ওষ্ঠকুমারী জননী। স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ নিয়নালয়, তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ, নদীতে চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হাড়, ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। ধন্যবাদ।
ধন্যবাদ সাথী আক্তারকে। এরপর আসছে শিমলা আক্তার, নবম শ্রেণী, রোল 10। শিমলা আক্তার, নবম শ্রেণী, রোল 10।
আসসালামু আলাইকুম। ছাড়পত্র, সুকান্ত ভট্টাচার্য। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্ম মাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত, উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার।
অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস।
ধন্যবাদ। সর্বশেষ প্রতিযোগী সাদিয়া আক্তার, ষষ্ঠ শ্রেণী। সর্বশেষ প্রতিযোগী সাদিয়া আক্তার, ষষ্ঠ শ্রেণী, রোল 4।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভূমি কবিতাটি। সার্থক জনম আমার জন্মেছি এ দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানিনি তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানিনি ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলোয় প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। ধন্যবাদ সকলকে।
এরই সাথে শেষ হলো আমাদের কবিতা আবৃত্তির পর্ব। শুধু দর্শক মণ্ডলী।